সাহসী পুলিশ কর্মকর্তা বাবুল আক্তারের স্ত্রী মাহমুদা খানম মিতু হত্যার ঘটনায় তিন আরোহীসহ একটি মোটরসাইকেলের পিছনে ছিল আরও একটি কালো রঙের মাইক্রোবাস। মিতুকে হত্যা করার সময় এই মাইক্রোবাস থেকে কেউ নামেনি। তবে মাইক্রোবাসটি আড়াআড়িভাবে রাস্তায় দাঁড় করিয়ে জিইসি থেকে গোলপাহাড় যাওয়ার পথ বন্ধ করা হয় হত্যাকাণ্ড ঘটানোর সময়। হত্যাকাণ্ডের পর বাবুল আক্তারের ছেলে মাহির এমন তথ্য জানিয়েছিল তার স্বজনদের। মাহিরকে স্কুল বাসে তুলে দিতে এসেই রোববার সকালে খুন হন মিতু।
ওরা গাড়িকে ওই পিছনে কালো গাড়িটাকে আসতে বলছিল, ওরা মোটরসাইকেল করে পালাই গেছে।
ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই জঙ্গিদের ব্যবহৃত মোটরসাইকেলটি উদ্ধার হলেও ভুয়া নাম্বার প্লেটের কারণে এর মালিক শনাক্ত করা যাচ্ছে না। আর মাইক্রোবাসটি এখনও লাপাত্তা। পুলিশ কর্মকর্তারা মনে করছেন ব্যাকআপ ফোর্স হিসেবেই এই মাইক্রোবাসটি ব্যবহার করেছে হত্যাকারীরা।
সমর্থনের জন্যই মাইক্রোবাসটি পেছনে পেছনে ছিল। মোটরসাইকেলে এরা জঙ্গিরা যখন কোনো অপারেশন করে তখন ব্যাকআপ একটি ফোর্স থাকে, তো এটি ব্যাকআপ ফোর্স হতে পারে, সেটি আমরা খতিয়ে দেখছি।
ঘটনার পরপরই এই হত্যাকাণ্ডকে দেশি বিদেশি ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। আর এ ঘটনার পর থেকেই বিদেশি গোয়েন্দা সংস্থা মোসাদ জড়িত বলে গুঞ্জন ছড়িয়ে পড়ে চট্টগ্রামে। তবে পুলিশ কর্মকর্তা বলছেন, তদন্ত শেষেই বোঝা যাবে আসল ঘটনা।
বারবার যে জিনিসটাকে প্রাধান্য দিয়ে আমরা তদন্তে এগোতে চাচ্ছি সেটা হলো যে এখানে জঙ্গি সম্পৃক্ততা আছে। তো সেই জায়গাটা বিশ্লেষণ করে যখন আমরা নিশ্চিত হব যে কারা করেছে, তখনই শুধু বলা যাবে যে হ্যাঁ, এক্স ওয়াই জেড আমাকে করেছে। এর আগে পর্যন্ত স্পেসিফিক কারো বিষয়ে সুস্পষ্টভাবে বলবার তো আসলে সুযোগ নেই।
মাইক্রোবাসটি উদ্ধার ও এর মালিককে খুঁজে বের করা গেলে এই হত্যাকাণ্ডের অনেক রহস্যেরই জবাব মিলবে বলছেন আইন বিশেষজ্ঞরা। Sabbir Irfan, Independent News, Chattogram.